Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আমি আজকে চলে এসেছি বাপের বাড়ির থেকে, কারণ আজকে আমাদের একটা উপনয়ন বাড়ি আছে, সেই নিমন্ত্রণ বাড়িতেই যাচ্ছি আমরা সবাই। এখন বেরিয়ে পড়েছি, আর বেরোতে দেরিও হয়ে গেছিলো, কারণ দোকানটা বন্ধ করে তারপর সবাই মিলে বেরোনো হলো, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো কী আর করা যাবে। তো উপনয়নটা হচ্ছে আমার একটা ভাইয়ের আর কি পাড়াতেই বাড়ি ছিল তাদের, তো তারা এখন rajarhat এ বাড়ি করেছে নতুন, তো সেখানেই উপনয়নটা হচ্ছে। তো দেখো চলেও এসেছি আমরা। তো উপনয়নটা ছিল পরশু, আর খাওয়া দাওয়াটা রেখেছে আজকে, কারণ যার উপনয়ন সে তো নিরামিষ খাবে, সে তো খেতে পারবে না আমিষ। তো ওই জন্য ওই 3 দিনের দিন ও নিয়মভঙ্গের দিনে খাওয়া দাওয়াটা রেখেছিল, আর আজকেই সবার নিমন্ত্রণ ছিল। এই যে পাগড়ি মাথায় দেখছো, এই ভাইটারই উপনয়ন ছিল। তো প্রথমে গেলাম, গিয়ে তো আমরা তো অনেক লেটে গেছি, ওই জন্য খাওয়া দাওয়া করেছিলাম একটু লেটে। আর যেগুলো স্টার্টারে ছিল সেগুলো প্রথমে গিয়ে খেলাম। friench_fries ছিল, তারপর বেবিকর্ন ছিল, তারপর আমপান্না কোল্ড ড্রিঙ্কস ছিল। তো এইসবগুলো খেলাম, খেয়ে একটু বসে গল্প টল্প করলাম। আর এটা ভাড়া বাড়িতেই হচ্ছে, ওদের উপনয়নটাও বাড়িতে হয়েছে, আর খাওয়া দাওয়াটা এটা ভাড়া বাড়িতেই করেছিল। আর এই একটাই হল ঘর, তো খুব বড়ও নয়, এখানেই খাওয়া দাওয়া ঘোরাফেরা যা কিছু এর মধ্যে। তো এই সাইডে একটু অল্প একটু জায়গা ছিল, এখানে বসে যা গল্প টল্প করা হচ্ছে, আর ওই সাইডে খাওয়া দাওয়া দিচ্ছিল। তো প্রথমে আমরা স্টার্টারগুলো খেয়ে নিলাম, নিয়ে তারপর এখানে বসে একটু গল্প গল্প করলাম, করে তারপর খেতে গেছিলাম। তারপর আমরা চলে আসলাম খেতে। আর খাওয়া দাওয়ার আয়োজনও বেশ ভালোই ছিল, কিন্তু আমরা খেতে পারিনি, একেই তো অবেলা হয়ে গেছে, তার উপরে এই স্টার্টার খেলাম, খাওয়ার ঠিক আধ ঘন্টা পরেই খেতে বসেছি, আর খাওয়া যায় বলো। তো যাই হোক করে অল্প অল্পই খেয়েছিলাম। খেয়ে দিয়ে খাওয়ার শেষে জানো তো মিষ্টি_পান দিয়েছিল। তো পান আমি একদমই ভালোবাসি না খেতে, তো মিষ্টি_পান তো একটু ইচ্ছা হলো খেয়ে দেখি কেমন লাগে। আর পানের মধ্যে জানো তো জর্দা না দিলে লাল হয় না, সেই ব্যাপারটা আমি জানতাম না। আমি তো পান চেবাচ্ছি, ভাবছি লাল হবে বলে পানের পিক ফেলতে গেছি, দেখছি লাল হচ্ছে না। তো আমি মাকে এসে বললাম, মা বললো, এ মা তুমি জানো না পানে জর্দা না দিলে লাল হয় না। তো একটা নতুন জিনিস জানতে পারলাম। আর পানটা একদমই আমার ভালো ছিল না, আমার একদমই পান খেতে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষে তারপর আমাদের আবার গাড়ি চলে আসলো, তারপর আমরা বাড়ি ফিরে আসলাম। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।